আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি ভয়ানক স্বপ্ন দেখেছেন যে এটা এমন স্বপ্ন যে আপনি ঘুম থেকে ধরফর ধরফর করতেছে আপনি উঠেছেন। এখন স্বপ্নের মধ্যে কিন্তু দুইটা বাঘ আছে, দুইটা বাঘ আছে। স্বপ্নের যে ব্যাখ্যা, এই ব্যাখ্যা অনেক মারাত্মক একটা ব্যাখ্যা। এই স্বপ্ন কিন্তু আপনার সকলের কাছে বলা যায় না, এটা বুঝে নিতে হয় আর বিশ্বস্ত লোক দেখে বলতে হয়, না বলাটাই শ্রেয়। এজন্য আপনি একটা স্বপ্ন দেখে ফেলেছেন, এটা হয়তো বা কঠিন স্বপ্ন হতে পারে অথবা এটা সহজ কোনো স্বপ্ন হতে পারে। আমি কিছু স্বপ্নের ব্যাখ্যা আপনাদেরকে দিতে চাই, আপনারা যদি শুনেন অবশ্যই আপনারা জীবনের যত স্বপ্ন আছে এই স্বপ্নের সাথে মিলিয়ে দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো এক নম্বর স্বপ্ন হচ্ছে আমরা অনেকে উঠতে দেখি। আমি প্রথমে ভেঙে দেই যে স্বপ্ন দুই ধরনের হয়, একটি হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আর দ্বিতীয়টি হচ্ছে শয়তানের পক্ষ থেকে। বুঝতে পারছেন? প্রথমটি হচ্ছে কি আল্লাহর পক্ষ থেকে আর দ্বিতীয়টি হচ্ছে শয়তানের পক্ষ থেকে। এখন আল্লাহর পক্ষ থেকে আমরা কি কি দেখি এটা পরে বলছি, আগে শয়তানের পক্ষ থেকে আমরা কি কি দেখি সেটা আগে শুনে নিই। তো শয়তানের পক্ষ থেকে যা তা হচ্ছে, যেমন আমরা দেখি যে এই স্বপ্নদোষ, মেয়েদের সাথে সহবাস বা এরকম খারাপ কোনো কিছু যা, এগুলো হচ্ছে শয়তানের পক্ষ থেকে। এরপরে আমরা কল্পনা জগতেও কিন্তু আমরা স্বপ্ন দেখে থাকি, যেমন দিনে যেটা করেছি রাতে এটা দেখতে পারি। আবার অনেকে আমরা উঠতেছি, এরকম দেখা যায় যে আমরা উঠতেছি বা এই ভ্রমণ করতেছি এমন কোনো কিছু দেখায়। তো এগুলো কিন্তু যদি কল্পনাতে আসে তাহলে কিন্তু এই সমস্ত স্বপ্ন আমরা দেখতে পারি। প্রিয় বন্ধুরা আমার, এরপরে যে বিষয়টা আমাদেরকে জানতে হবে, আল্লাহর পক্ষ থেকে যে সমস্ত স্বপ্ন বাস্তব। যদি কেউ কবর দেখে, সে কবর দেখতেছে বা মরা মানুষ দেখতেছে, তাহলে তার অবশ্যই তাকে কবর ডাকতেছে, সে তাকে এরকমভাবে মানে ইঙ্গিত করতেছে সে যেন তৈরি হয়ে যায় পরকালের জন্য। এক নম্বর চলে গেল। আর দুই নম্বর হচ্ছে কেউ যদি ভ্রমণ করতে দেখে তাহলেও কিন্তু তার জীবনটা একটা যে চলতেছে এই বিষয়টা বোঝায় যে তার জীবনের দ্বারপ্রান্ত চলে আসছে, অর্থাৎ শেষ পর্যায়ে। এরপরে আরেকটা হচ্ছে কেউ যদি আপনার এই যে কি বলে সাপ দেখে, সাপ দেখে তাকে কামড় দিতে আছে আসতেছে এমন যদি দেখে তাহলে তার বুঝে নিতে হবে তার শত্রু পেছনে লেগে আছে, শত্রু তাকে ঘায়াল করার চেষ্টা করতেছে বিষয়টা। এরপর কেউ যদি আপনার দৌড়াতে দেখে যে তাকে দৌড়াইতেছে এরকম কোনো কিছু দেখে, তাহলে তার শত্রুতামি বাড়তেছে বা শত্রু তাকে আক্রমণ করার চেষ্টা করতেছে। এই বিষয়গুলাই হচ্ছে স্বপ্নের বিষয়। তো আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, মঞ্জুর করুন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।